আমরা যে ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করি, আজকেও আমরা ক্যুইজ কম্পিটিশন এখানে শুরু করার জন্য উপস্থিত হয়েছি। তো এখানে উপস্থিত সমস্ত স্টুডেন্ট, টিচার এবং সেই সঙ্গে যারা অনলাইনের মাধ্যমে বা টেলিভিশনের ওপার থেকে আমাদের এই প্রোগ্রামগুলিকে দেখছেন, তাদের প্রত্যেককে আমাদের Positive বার্তা টিমের পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা এবং সহানুভূতি জানাচ্ছি। আজকে আমরা Positive বার্তার পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি। Positive বার্তা আমরা শুরু করেছিলাম, আমাদের যে লক্ষ্য ছিল সমাজে Positive মেন্টালিটি, Positive ভাইব বা ইতিবাচক মানসিকতাকে ছড়িয়ে দেওয়ার জন্য। এই যে ছোট ছোট আমাদের যে অনুষ্ঠান বা কর্মসূচিগুলি আমরা চালাচ্ছি, এগুলির মাধ্যমেই আমরা নিশ্চয়ই আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। আমাদের এই লক্ষ্য পূরণে অবশ্যই প্রত্যেকের সহযোগিতা আমরা দরকার। আপনাদের সহযোগিতাতে সমাজে নেগেটিভিটিকে সরিয়ে দিয়ে আমরা Positive মেন্টালিটি বা Positive ভাইব তৈরি নিশ্চয়ই করব এবং সেই সঙ্গে আমাদের যে আলটিমেট গোল বা লক্ষ্য আমাদের আছে, রাজ্যকে শিল্প উপযোগী তৈরি করে কর্মসংস্থান সৃষ্টি এবং পুরো ওয়েস্ট বেঙ্গল এবং সেই সঙ্গে আমাদের বাকি রাজ্যগুলির সার্বিক উন্নয়ন বা একটা ডেভেলপমেন্ট করা, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। তারই অংশ হিসেবে আমরা এই ক্যুইজ কম্পিটিশন বা আদার্স আমাদের যে প্রোগ্রামগুলি হয় সেগুলি আমরা এখানে অর্গানাইজ করি। তো Positive বার্তার আমরা যে কর্মসূচিগুলি নিয়ে থাকি, প্রত্যেকের কাছে আবেদন থাকবে এই প্রোগ্রামগুলিতে যুক্ত হওয়ার এবং Positive বার্তার পক্ষ থেকে যে নতুন নতুন আমাদের স্কিম বা যে পরিষেবাগুলি আমরা শুরু করেছি সেগুলির সঙ্গে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে আবেদন জানাচ্ছি। সেই সঙ্গে আমরা একটা আবেদন বা একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা এই মুহূর্তে যেখানে উপস্থিত আছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল, এখানে বেশ কয়েকটি কলেজ রয়েছে আমাদের, সেখানে বেশ কিছু কোর্স আমরা পড়িয়ে থাকি। তার মধ্যে আমরা যেহেতু আজকে এই ক্যুইজ কম্পিটিশনটি শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ থেকে আমরা অর্গানাইজ করছি। শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মধ্যে অবস্থিত। আপনারা যারা স্বাস্থ্যক্ষেত্র বা হেলথ সেক্টরে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে চাইছেন বা একটা ব্রাইট ফিউচারের আশা বা এক্সপেকটেশন রাখেন, তাদের জন্য শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ নিয়েছে একটি সুবর্ণ সুযোগ। আমরা বেশ কিছু কোর্সে আমরা এখানে এই মুহূর্তে ভর্তি নিচ্ছি। তার মধ্যে অন্যতম আমাদের তিনটি কোর্স হচ্ছে বিএমএলটি অর্থাৎ bachelor in medical lab technology, BCCT bachelor in critical care technology এবং BPA bachelor in physician assistant. এই তিনটি কোর্সে এই মুহূর্তে আমাদের ভর্তি হচ্ছে।
ভর্তির যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে, আপনি যদি এইচএস পাস করে থাকেন সায়েন্স স্ট্রিমে, সেই সঙ্গে আপনি যদি এবছর আমাদের জেনপাস ইউজি 2024-এ এক্সামে র্যাঙ্ক কার্ড থাকে আপনার কাছে, এবং আপনি যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনি আমাদের এই কোর্সটিতে ভর্তি হতে পারেন। তাই যদি আপনার ভর্তি এই প্যারামেডিক্যাল কোর্সগুলিতে ভর্তির আপনাদের আগ্রহ থাকে, অতি সত্বর আমাদের যে নাম্বারগুলি আছে অ্যাডমিশন সেলের নাম্বার বা এই প্রোগ্রামের সঙ্গে আমরা নাম্বার প্রোভাইড করে দেবো, এই নাম্বারগুলিতে আপনারা কন্ট্যাক্ট করবেন বা আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ক্যাম্পাসে এসে আমাদের যে অ্যাডমিশন সেল রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে আরও জানিয়ে রাখি, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে আমরা বিভিন্ন মানবিক পরিষেবা দিয়ে থাকি। মানবিক পরিষেবা এ কারণেই বলছি, এখানে 10 টাকার বিনিময়ে ওপিডিতে ডাক্তার দেখানো হয়, যেটা আমার মনে হয় না যে আর কোনো হসপিটাল বা আর কোনো এই ধরনের ফেসিলিটি যেখানে আমরা প্রোভাইড করি সেখানে আপনারা পেতে পারেন। নিশ্চয়ই আমরা 10 টাকার বিনিময়ে কোনো ব্যবসা করার জন্য এখানে আসিনি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজে পিছিয়ে পড়া এবং যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদান করা। সেই জন্য আমরা বিভিন্ন ধরনের এখানে চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি। 10 টাকায় ওপিডিতে ডাক্তার দেখানো তো আছেই, সেই সঙ্গে আমাদের বাকি যে ডিপার্টমেন্টগুলি আছে, যে বিভাগগুলি, সেখানে সমস্ত ধরনের রোগের যে ট্রিটমেন্টগুলি হয়, ক্যান্সার থেকে শুরু করে ডায়ালিসিস থেকে শুরু করে সমস্ত রকম যে রোগের পরিষেবাগুলি আছে বা চিকিৎসাগুলি রয়েছে, সেগুলি সমস্ত কিছুই আমরা এখানে প্রোভাইড করি খুবই ন্যূনতম খরচায়। এবং সেই সঙ্গে যে গভর্নমেন্ট স্কিম যেগুলি হয়, স্বাস্থ্যসাথী প্রকল্প, এছাড়াও আদার্স যে স্কিমগুলি হয়, এই সমস্ত স্কিমের মাধ্যমে আমরা এখানে পরিষেবা দিয়ে থাকি। যে ওষুধগুলি আমরা প্রোভাইড করি সেখানে 62.5%-এর ওপরও ছাড় দিয়ে থাকি। সেই সঙ্গে যে টেস্টগুলি এখানে হয় টেস্টগুলিতেও আমরা আকর্ষণীয় ছাড় দিয়ে থাকি এবং অন্যান্য ফেসিলিটিস তো আমরা দিই। যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আমরা স্পেশালিও কিছু সাহায্য করে থাকি। তো যারা এই প্রোগ্রামগুলি দেখছেন তাদের কাছে আবেদন থাকবে, যদি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত কোনো রকমের স্বাস্থ্য পরিষেবাতে আপনাদের দরকার হয়, আপনাদের প্রিয়জন বা কেউ যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো অসুবিধার সম্মুখীন হন বা কোনো রোগে আক্রান্ত হন, আপনারা অতি সত্বর আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসার জন্য আসতে পারেন। এখানে উন্নত মানের চিকিৎসা পদ্ধতির মাধ্যমে অভিজ্ঞ ডাক্তারদের সহযোগিতায় আমরা পরিষেবা দিয়ে থাকি। তাই প্রত্যেকের কাছে আবেদন থাকবে আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে ডাক্তার দেখানোর জন্য নিজে এবং নিজের প্রিয়জনকে এখানে আমাদের যে পরিষেবাগুলি আছে সেখানের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তো আজকে যেহেতু ক্যুইজ কম্পিটিশনের জন্য আমরা এখানে এসেছি, তো ক্যুইজ কম্পিটিশনটা আমরা স্টার্ট করব। শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ থেকে আমি দুজন স্টুডেন্টকে ডেকে নেবো, যারা এখানে কোশ্চেন অ্যান্সার এগুলি করে নেবে। তো প্রত্যেকে এরাদেরকে সহযোগিতা করবেন। তো আমি দুজন স্টুডেন্টকে ডেকে নিচ্ছি, চলে আসো তোমরা এখানে ক্যুইজ কম্পিটিশনটি কন্টিনিউ করো।
আজকের ক্যুইজ কম্পিটিশনের প্রথম কোয়েশ্চেন, কোন দেশ 2022 ফিফা বিশ্বকাপ আয়োজন করেছিল? ওখানে হাত উঠেছে স্যার একটা, ওখানে হাত উঠেছে একটা, চলে আসো তুমি।
কাতার।
একদম কারেক্ট আনসার। পুরস্কারটি তুলে দেবেন আমাদের প্যারামেডিক্যাল কলেজের ম্যাডাম প্রিয়া ম্যাম। প্রিয়া ম্যামকে মঞ্চে আসার জন্য অনেক অনুরোধ করছি।
পরের কোশ্চেনটি হলো, পর্যায় সারণীতে কোন মৌলটি সব থেকে হালকা? মাইকটা একটু এদিকে আসো তুমি।
হাইড্রোজেন।
একদম ঠিক উত্তর। আমি প্রিয়া ম্যামকে বলবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
তারপরের কোয়েশ্চেন, আলোর গতিবেগ কত? ওখানে একটা হাত উঠেছে, তুমি মঞ্চে চলে আসো।
29,97,92,458 metre per second.
আরেকটা, এটাও correct,
3 into 10 to the power 8 metre per second.
একদম কারেক্ট আনসার। পুরস্কার তুলে দেওয়ার জন্য প্যারামেডিক্যাল কলেজের সুচন্দ্রা ম্যাডামকে অনুরোধ করব।
পরের কোশ্চেন, সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? মিস শ্রেয়াকে এখানে আসার জন্য বলবো।
পতঙ্গভুক্ত।
একদম ঠিক। আমি ফার্মাসি কলেজের ম্যামকে বলবো এখানে আসার জন্য।
তারপরের কোয়েশ্চেন, উচ্চ রক্তচাপের চিকিৎসা শব্দ কি? ওখানে একটা হাত উঠেছে, তুমি চলে আসো।
হাইপারটেনশন।
একদম সঠিক উত্তর। আমি করিম স্যারকে অনুরোধ জানাবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
পরের কোশ্চেন, মানব শরীরের সব থেকে ছোট হাড়ের নাম কি?
স্টেপিস।
আমি স্যারকে বলবো পুরস্কার গ্রহণ করতে।
তারপরে কোয়েশ্চেন, কোন অ্যান্টিবায়োটিক সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন স্ট্রেপ থ্রোট চিকিৎসায় ব্যবহৃত হয়? আরেকবার রিপিট করব, কোন অ্যান্টিবায়োটিক সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন স্ট্রেপ থ্রোট চিকিৎসায় ব্যবহৃত হয়? ওখান থেকে প্রথমে হাত উঠেছে, তুমি চলে আসো।
অ্যামক্সিলিন।
একদম সঠিক উত্তর, সবাই হাততালি দাও। পুরস্কার তুলে দেওয়ার জন্য প্রিয়া ম্যামকে অনুরোধ করছি।
পরের কোয়েশ্চেন হচ্ছে VLDL এর পুরো ফুল ফর্ম কি? আরেকবার রিপিট করছি, VLDL এর ফুল ফর্ম কি? এদিকে আসুন।
Very low density lipoprotein.
একদম সঠিক উত্তর। আমি স্যারকে আসার জন্য অনুরোধ করব।
তারপরের কোয়েশ্চেন, জাপানে কোন মুদ্রা ব্যবহার করা হয়? জাপানের কারেন্সি। এখান থেকে একটা হাত উঠেছে, তুমি চলে আসো।
ইয়েন।
একদম সঠিক উত্তর। আমি স্যারকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। তারপরের কোয়েশ্চেন, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ডিরেক্টর কে? এখানে ওখানে একটা হাত উঠেছে, চলে চলে, হ্যাঁ চলে, আগে হাত তুলেছিল। এখানে আমরা সুচন্দ্রা ম্যামকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য।
আদিত্য চোপড়া।
একদম সঠিক উত্তর।
পরের কোয়েশ্চেন, ব্রোঞ্জে কি কি থাকে? ব্রোঞ্জে কি কি থাকে?
তামা আর টিন।
একদম সঠিক উত্তর। আমি স্যারকে অনুরোধ করব পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। পরের কোয়েশ্চেন, ডাবের জলে কোন হরমোন থাকে? পেছনে তোমাকে বলবো আসার জন্য।
সাইটোকাইনিন।
একদম সঠিক উত্তর। পেছন থেকে ম্যামকে অনুরোধ করছি আসার জন্য। স্যার চলে এসেছেন। আচ্ছা, কোনো ব্যাপার না। আমি দেখিনি স্যার। এর পরের কোয়েশ্চেন আবার একটু সিনেমা রিলেটেড। শাহরুখ খানের কোন সিনেমাটি ভারত পাকিস্তানের বিভাজনের পটভূমিতে তৈরি? এখানে তো অনেক হাত উঠে গেছে, তুই চলে আয়।
বীর জারা।
একদম সঠিক উত্তর। পেছন থেকে ম্যামকে ডেকে নেব, আসুন আসুন।
পরের কোয়েশ্চেন, আধুনিক কোষতত্ত্বের জনক কে? আধুনিক কোষতত্ত্বের জনক কে? আমি আসার জন্য বলবো।
স্লেডেন ও সোয়ান।
একদম ঠিক উত্তর। আমি স্যারকে বলবো আসার জন্য।
আমাদের কুইজের শেষ কোশ্চেন, একটি সম্পূর্ণ রক্ত গণনা, কমপ্লিট ব্লাড কাউন্ট পরীক্ষার উদ্দেশ্য কি? এটা আমাদের প্যাথোলজি রিলেটেডই কোশ্চেন। আরেকবার রিপিট করবো কোশ্চেন। একটি সম্পূর্ণ রক্ত গণনা, কমপ্লিট ব্লাড কাউন্ট পরীক্ষার উদ্দেশ্য কি? একজনই হাত তুলেছে, তুমি চলে আসো।
লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকার উপাদানের মূল্যায়ন করা।
একদম সঠিক উত্তর। করিম স্যারকে ডেকে নেবো।
এদের জন্য একবার জোরে হাততালি। এত সুন্দরভাবে এবং Positive বার্তার যে আমাদের লক্ষ্য আছে Positive ভাইব ছড়িয়ে দেওয়া, আমার মনে হয় না এর থেকে আরো বেটার ভাবে কেউ ছড়াতে পারবে। এত সুন্দরভাবে পুরো এনভায়রনমেন্টটাকে এত সুন্দরভাবে এরা খুশিতে ভরিয়ে দিয়েছে, এদের জন্য একবার জোরে হাততালি। নেক্সট টাইম এর থেকেও বেটার ভাবে তোমরা এখানে পারফর্ম করবে সে আশা আমরা রাখছি। তো আবার একবার প্রত্যেককে জানিয়ে রাখি, এরা যে কলেজ থেকে বিলং করে শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ, শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের যে তিনটি কোর্সে অ্যাডমিশন হচ্ছে, বিএমএলটি অর্থাৎ bachelor in medical lab technology, BCCT bachelor in critical care technology এবং বিপিএ অর্থাৎ ব্যাচেলার ইন ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এই তিনটি কোর্সে এই মুহূর্তে আমাদের অ্যাডমিশন চলছে। ক্রাইটেরিয়াটা আরও একবার বলে দিচ্ছি আপনাদেরকে, 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে সায়েন্স স্ট্রিমে, সেই সঙ্গে জেনপাস ইউজি 2024 এক্সাম র্যাঙ্কার থাকতে হবে এবং অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে। তাহলে কিন্তু আপনি আমাদের এই কলেজে অ্যাডমিশন নিতে পারবেন এবং এই ধরনের প্রোগ্রামগুলিতে পার্টিসিপেট করতে পারবেন, এদের মতন পারফরমেন্স দিতে পারবেন। এবং সেই সঙ্গে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে আপনার প্রশিক্ষণের সুযোগ পাবেন এবং স্বাস্থ্যক্ষেত্র বা হেলথ সেক্টরে একটা লাইফ ব্রাইট ফিউচার তৈরি করতে পারবেন। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আমরা দিচ্ছি সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন বা অতি সত্বর আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালের সেন্ট্রাল অ্যাডমিশন সেলে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ক্যুইজ প্রোগ্রামে পার্টিসিপেট করার জন্য। Thank you প্রত্যেককে।